কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা, ফজর হবে পায়ের খড়ম তামার তাপ লাগবে না। ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা, জোহর হবে মাথার ছাতি সূর্যের তাপ লাগবে না। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা, আসর হবে হাতের রুমাল পুষবে গায়ের পছিনা। আসর গেলে আসবে মাগরিব, পড়বে মাগরিবি যে জনা, মাগরিবে হবে খাওয়ার সম্বল পিপাসা তো লাগবে না। মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা, ঈশা হবে হাতের লাঠি বড় ভয় থাকবে না। ঈশা হবে হাতের বাতি অন্ধকার থাকবে না। বলেন কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। বন্ধু, ইচ্ছে করে নামাজ ছেড়ে দিও না। কম পক্ষে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে রে। ও বন্ধু, এই জাহান্নামের কঠিন বন্ধু, কঠিন এই সাজা কখনোই আমাদের পক্ষে ও বন্ধু সহ্য করা সম্ভব হবে না। বন্ধুরে আমার, নামাজ এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস। কারণ মানুষের বডির মধ্যে যতটুকু জায়গা বানিয়েছেন, আমার দিকে তাকান, এর মধ্যে সবচেয়ে মায়া করে বানিয়েছেন মানুষের কপাল। এটা একমাত্র আল্লাহর কদমে বন্ধু ঠেকানো হয়। জোরে জোরে সুবহানাল্লাহ। ও কাশিমপুর পূরণের মানুষ, তুমি যখন নামাজ পড়বারে বন্ধু, নামাজ পড়ার পরে ঠিক তেমনি ভাবে তোমার আমল নামা থেকে সব নোংরামি দূর হয়ে যাবে, তখন তোমার সব কিছু পবিত্র হয়ে যাবে। তোমাকে দেখতে সবার কাছে বড় মায়া লাগবে, তোমার চেহারাটা হয়ে যাবে নোরানি। জোরে জোরে সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, তোমাদের বাড়ির আঙিনায় যদি একটা পুকুর বা নদী থাকে, কি থাকে? পুকুর বা নদী থাকে, তোমরা যদি দৈনিক 5 বার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে না। ঠিক তেমনি ভাবে উম্মত, তোমরা যদি রে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে এবং ভয় করে যদি তোমরা 5 ওয়াক্ত নামাজ যদি যথাযথ নিয়মে যদি তোমরা 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে তোমার আমল নামা থেকে সবগুলো গুনাহ ঝরে পরিষ্কার হয়ে যাবে। আমি আপনাদেরকে বলি, আমাদের দামটা কত, আমাদের মর্যাদাটা কত, আমাদের পাওয়ার কত বন্ধু।
ঈসা রুহুল্লাহ আমাদের নবীজির আগের নবী ছিলেন, পৃথিবীতে তিনি বিচরণ করেছেন। ঈসা রুহুল্লাহ একদিন বন্ধু রাস্তা পথে হাঁটতেছেন, হাঁটার সময় হঠাৎ করে ওনার সামনে বন্ধু প্র্যাকটিক্যালি একটা দৃশ্য ওনার চোখের সামনে পড়লো। দৃশ্যটা কি? দৃশ্যটা হলো বন্ধু, তিনি নজর দিয়ে দেখলেন একটা পাখি। পাখিটা একবার তার শরীরটাকে ধুলাবালির মধ্যে বন্ধু নোংরা করে ফেলছে। আমি এক্সাম্পল যদি দেই, আপনারা গ্রামের মধ্যে মুরগি এবং মোরগকে দেখেননি? দেখবেন মাটি আপনারা একবার উঠাইতে উঠাইতে গর্ত করে ফেলে, তার পুরো শরীরটাকে দেখবেন একবারে বালুময় করে ফেলে, একটু দূরে গিয়ে ঝাড়া দিয়ে পরিষ্কার করে, আসেনি? ঠিক তেমনি ভাবে বন্ধু ঈসা নবীজি দেখতে পাইতেছেন ঈসা রুহুল্লাহ একটা পাখি একবার তার শরীরটাকে ময়লা করছে, আরেকবার বন্ধু তিনি ওই পানির মধ্যে গিয়ে গোসল করতেছে ধাপড়িয়ে ধাপড়িয়ে। একবার ময়লা করলেন গোসল করলেন, আরেকবার ময়লা করলেন গোসল করলেন, আরেকবার ময়লা করলেন গোসল করলেন, এমনি করে করে পাঁচবার। ঈসা রুহুল্লাহ আশ্চর্য হয়ে গেল, কি রে, এটার মানেটা কি? আশ্চর্য ধরনের এক দৃশ্য দেখতে পাচ্ছি। তখন আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর কাছে সমাধান পাঠিয়ে দিলেন, ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা এসে আল্লাহর নবী ঈসা রুহুল্লাহকে ডেকে ডেকে বলেন, নবী গো, ও নবী, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, টেনশন করো কোনো কারণ নাই। কেন কারণ নেই? কই এটা হলো আখিরি নবীর উম্মতের নিদর্শন। আমি না বললাম সুবহানাল্লাহটা জান্নাতের ফল? এরপরও সুবহানাল্লাহটা কিন্তু অনেকেই বলেন নাই। দুর্বল হলে চলবে না, মরার পরে কিন্তু আর সুযোগ, অসুস্থ হলেও তো সুযোগ নাই। কথা বলেন না? এখন ভালো আছে, একটু পরে অসুস্থ হলেও কিন্তু আল্লাহর গোলামি করতে। এই জন্য তুমি অসুস্থ হয়ে যাওয়ার আগে সুস্থতাকে কাজে লাগাও। তুমি ব্যস্ত হয়ে যাওয়ার আগে তোমার ফ্রি সময়কে তুমি কাজে লাগাও। তোমার অর্থ ফুরিয়ে যাওয়ার আগে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করে যাও। মৃত্যুবরণ করার আগে তুমি তোমার জীবনকে কাজে লাগাও। বুঝে নিতে হবে, বুদ্ধিমান মানুষ ছাড়া সূক্ষ্ম চিন্তা করা কখনোই সম্ভব। ঈসা নবীকে কি বলতেছেন? কথা কন না, আপনারা না বললে মুখস্থ হবে না তো। এটা কার নিদর্শন? আখিরি নবীর উম্মতের নিদর্শন। কি ধরনের নিদর্শন? ওই যে পাখিটা দেখছেন ধুলাবালি লাগাচ্ছে, তার মানে এইটা হলো আল্লাহর হাবিবের উম্মত অপরাধ করবে। অপরাধটা করার পরে যখন তিনি হাইয়া আলাস সালাহ মসজিদে শুনবে, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ শুনবে, তখন তিনি পাগল পারা হয়ে ওনার অপরাধের কথা তিনি চিন্তা করবে না, মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। সেজদাটা দিতে দেরি রে, তার আমলনামা থেকে গুনাহগুলি ঝরে যেতে দেরি করবে না।
তার মানে হলো ধুলাবালি মানে হলো অন্যায়, পাপ, অপরাধ। গোসল মানে হলো গুনাহ থেকে মুক্তি, নামাজ। এমনি করে করে প্রতিদিন যখন তুমি অপরাধ করবে বন্ধু, অপরাধের কথা ভয় করে বলে আমি পাপী, এটা মনে করে তুমি কখনোই মসজিদ থেকে দূরে থেকো না, নামাজ পড়তে চলে যাবে। বন্ধু আমার দিকে তাকান, ছোট্ট একটা হাদিস আমি ব্যতিক্রমে ঢুকাই। অনেক মানুষ কিন্তু নিজেকে অনেক বড় পাপী অপরাধী মনে করে সে নামাজ পড়ে না, মসজিদে যায় না, আমি তো অন্যায় করেছি, এই কাজ কখনো করবেন না। আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, তুমি পাহাড় পরিমাণ অন্যায় করেছো, যদি মৃত্যুবরণ করার পূর্বে তুমি আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি মাসির মাথার সম পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তুমি পালাইতে পারো আল্লাহর দরবারে, তাহলে তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ হয়ে যাবে, জাহান্নামের আগুনটা তোমার জন্য হারাম করে দেওয়া হবে। আপনারা বুঝেন নাই তো? শয়তান কইছে, আল্লাহ তোমার বান্দা যতদিন পর্যন্ত বিচরণ করবে ততদিন পর্যন্ত আমি পথভ্রষ্ট করব। আল্লাহকে তোরে তোর ক্ষমতা দিলাম, আমার কত শুনে রাখ, আমার বান্দা যেই পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইতে থাকবে সেই পর্যন্ত আমি ক্ষমা করতেই থাকব। কারণটা কি? এত আমাদেরকে এত রেসপেক্ট করার কারণ কি? আল্লাহ বলেছে, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আরে আমরা লইয়া ওয়াজ করতেছে আল্লাহ, আর সুবহানাল্লাহ তো এখনো বন্ধ রাখছেন, ব্যাপারটা কি? আরে আরে জোরে। সব সময় দেখবেন মসজিদে গেলে হুজুররা কয় জোরে কন, মাহফিলে গেলে কয় জোরে কন। এই জোরে কর মানে কি জানেন? আপনার আমার আওয়াজটা যত বড় হবে, শয়তানের কানের পর্দা ফেটে যাওয়ার উপক্রম হবে, শয়তান একেবারে পালাইতে থাকবে। তার মানে শয়তান হচ্ছে আমাদের চিরস্থায়ী শত্রু। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। এই জন্য তুমি জিকির করো আওয়াজ তুলে তুলে। জিকির কলব থেকে করা যায়, জবান থেকে করা যায়। আল্লাহর হাবিব সমাধান দিয়েছেন, অন্তর এবং কালব, রূহ এবং জবান দুটো মিলে যে জিকির করা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির। এই জন্য আপনাদেরকে বলি, যত জোরে সুবহানাল্লাহ বলবেন আওয়াজ সহ্য করতে পারবে না, তত দূরে যাবে। আর যত দূরে শয়তান চলে যাবে, আপনি আমি ততই শত্রুমুক্ত। মজার খবরটা কি? আল্লাহ কয় ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ কয় Satan deception is very weak. ইমানদার মুমিন মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। It is nothing. হাজার চেষ্টা করলেও সে যুবক হোক বা বৃদ্ধ হোক, সে যদি আল্লাহ যদি তাকে কবুল করে নেয়, তাকে হাজার বাধা দিয়েও আটকাতে পারবে না। সুবহানাল্লাহ কন না, আরো জোরে। ওমা আপনারা একজনাই ওয়াজ করেন আর আমার এখানে বয় এখন হুজুর সুবহানাল্লাহ কোন দেখেন আমি কি খেলাটা জমাই, কারণ আমি কিন্তু পাগলা। আমি আপনাদের মতো দর্শক সারিতে, আরে মিয়া এখনকার মতো তো ঘন ঘন মাহফিল হয় না। আমরা যখন ছোট ছিলাম কয়েক গ্রাম মিলে একটা মাহফিল হইতো। সব প্রত্যেকটা মাহফিলের প্রথম মুসল্লি ছিলাম আমি, আমার যতটুকু মনে পড়ে। আমি যে খেয়াল করতাম হুজুর কোথায় বসে আলোচনা করবে, হুজুর যেখানে বইব ঠিক নাক বরাবর বসতাম, হুজুরের আওয়াজ যত বড় তার চেয়ে বেশি দূরত পড়তাম। হয়তো এই কারণে আজকে আল্লাহ রাব্বুল আলামিন গোলাম হিসাবে কবুল করেছেন। প্রত্যেকটা প্রোগ্রামে হয় প্রধান বক্তা না হয় প্রধান অতিথি, চাইলেও ছোট জায়গায় আসতে পারি না, এটা আমি অহংকার করে বলছি না ভাই। একদিন একটা প্রোগ্রাম, ভাই আমাকে এশারের পরে মাইক দেন, কয় না হুজুর আপনারা আমরা প্রধান রাখবো, এশারের পরে মাইক দিব না, এবার না হলে আগামী বছর। এটা মালিক প্রদত্ত একটা নিয়ামত। কথাটাকে বুঝতে পারছেন আমার? আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল দিছি। তার মানে আপনার আমার ভয় করার কোনো কারণ নাই। তার আরেকটা মজার বিষয় হলো, নবীজি পৃথিবীতে এসে বলেছেন রব্বি হাবলি উম্মতি, কিয়ামতের দিন নবীজির জবানে থাকবে রব্বি সাল্লিম, শুধু উম্মতের শান্তি নিরাপত্তা কামনা করবে। আপনার আমার কান্ডারি একজন আছেন, সেটা হলো সরকারি দুজাহাঁ ইমামুল রহমাতাল্লিল। নবীকে আপনারা নিশ্চয়ই ভালোবাসেন। নবীকে যদি কেউ ছোট করে, এই ছোট কথা কি কখনো গ্রহণ করবেন? নবীকে যদি কেউ আংশিক ছোট করে কথা বলে, আপনারা কি তার সাথে প্রেম রাখবেন? রাখবেন না। কারণ হচ্ছে কি জানেন, নবীকে কথার দ্বারা, চিন্তার দ্বারা, সাপোর্টের দ্বারা কোনো না কোনো ভাবে যদি প্রত্যক্ষ পরোক্ষভাবে ভিতর বাইর থেকে কোনো না কোনো অংশ দিয়ে যদি নবীকে ছোট করা হয়, তখন কিন্তু সে আর ইমানদার থাকে। আমাদের ইমানই হলো নবী, কারণ নবীকে ভালোবাসার সর্বোচ্চ মর্যাদা দেওয়া আমাদের জন্য ফরজ, ইভেন নবীর আহলে বাইত পরিবার সহ। কারণ এই যে নামাজ দিয়ে তো ওয়াজ করতেছি, মজা করতেছি, নামাজ পড়তেছি, আপনার আমার মাজাই কুলাইতো না, জানেননি আপনারা? বন্ধুরে আমার, এই তো চলছে মেরাজের রজনী বন্ধু। আল্লাহর হাবিব মেরাজ করেছেন সশরীরে, আর আমাদের জন্য মেরাজ নিয়ে এসেছেন নামাজ। আমরা আল্লাহর সাথে কথা বলি নামাজের মাধ্যমে। তাহলে আমরা কিন্তু জুদা নই। আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের মধ্যে একটা নিদর্শন। আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ বরাদ্দ। মুসা নবী কয়, আল্লাহর হাবিব গো, আপনার উম্মত তো দিন দিন দুর্বল হয়ে যাবে গো, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়বে না, জীবন জীবিকা দুনিয়া নিয়ে ঘুরবে, ধীরে ধীরে তারা দুর্বল হয়ে যাবে গো নবী, আপনি কমাইয়া আনেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসা কালিমুল্লাহ পরামর্শ দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার প্রাণের নবী মুসা এবং আল্লাহর কাছে 9 বার বন্ধু আসা যাওয়া করেছেন। 2 9 বারে হয়েছে, 18 বার একবার যাওয়ার একবার আসা। সুবহানাল্লাহ বলেন না? বন্ধু, আমাদেরকে কে না ভালোবাসে?
অন্যান্য নবীরা পর্যন্ত আফসোস করেছে, বন্ধু আমরা যদি নবী না হইয়া আখির নবীর উম্মত হইতাম রে, আমরা ধন্য হয়ে যেতাম। এবার আল্লাহর কাছে আসা যাওয়ায় 9 করে 18, 45 ওয়াক্ত নামাজ মাইনাস 5 নং কত? 45। আমার চাচাই কইছে 45। 45 রাকাত কি হয়ে গেল? বাদ দিয়ে দিলেন। আপনার আমার প্রাণের নবী চেয়েছেন 5 ওয়াক্ত। কয় ওয়াক্ত? আল্লাহর কাছে চিঠি লিখেছেন প্রেমের বরকতময় প্রেমের হাতে প্রেমের কলম দিয়ে চিঠি লিখেছেন, মালিক ভালো তো বেশিছ, আরো ভালোবাসা দাও আমার উম্মতগুলোর জন্য। আমি চাই আমার উম্মতের জন্য 5 ওয়াক্ত নামাজ। আল্লাহ কয়, হাবিব আপনি যা চেয়েছেন আমি তাই বরাদ্দ দিলাম, কিন্তু আমি আল্লাহর কথা তো দুই রকম হতে পারে না। আমি তো বলেছি 50 ওয়াক্ত হাবিব গো, আমি আল্লাহ আপনাকে কথা দিলাম গো, যদি আপনার উম্মত 5 ওয়াক্ত নামাজ আমার দেখানো সিস্টেম অনুযায়ী যদি পড়তে পারে গো, আমি তার আমলনামায় প্রতিদিন 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিব। আওয়াজ তোলে তোলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার কাছে যতটুকু মনে হয়েছে আপনি স্টেজে চলে আসেন। আপনি আর যে আমার এক ভাই আসছে এখন, আসেন আসেন, আপনিও আসেন। এই যে সাদা টুপি আমার দিকে তাকান, লুঙ্গি পরানো, হ্যাঁ আসেন, স্টেজে আসেন আপনারা। এই হচ্ছে প্রেম। এ কি প্রেম, ভালোবাসা। এই জন্য আমি একটা গজল লিখেছি, প্রেমেরই বাজারে কে যাবি চল রে, আমিও যাব তোর সঙ্গেতে। এই বাজারটা কিসের? কথা কয় না কেন? আরে আরো জোরে কন।
ভালো আছেন?
আসি আসি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বসেন।
আমার আবুল খালার্জি, আপনাদের মসজিদ ইমাম সাহেব।
কি মজা লাগছে না? আরো জোরে কন না, আর একটু মহাব্বতে। বন্ধুরে আমার, আমি যদি আপনাদেরকে ছোট্ট করে বলি, কেন রে ভাই বেনামাজি নামাজ কেন পড়ো না, বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। প্রথমত আসবে ফজর, পড়বে ফজর যে জনা, ফজর হবে পায়ের খড়ম তামার তাপ লাগবে না। ফজর গেলে আসবে জোহর, পড়বে জোহর যে জনা, জোহর হবে মাথার ছাতি সূর্যের তাপ লাগবে না। জোহর গেলে আসবে আসর, পড়বে আসর যে জনা, আসর হবে হাতের রুমাল পুষবে গায়ের পছিনা। আসর গেলে আসবে মাগরিবি, পড়বে মাগরিবি যে জনা, মাগরিবে হবে খাওয়ার সম্বল পিপাসা তো লাগবে না।
মাগরিবে গেলে আসবে ঈশা, পড়বে ঈশা যে জনা, ঈশা হবে হাতের লাঠি, বড় ভয় থাকবে না। ঈশা হবে হাতের বাতি, অন্ধকার থাকবে না। বলেন কেন রে ভাই বেনামাজি, নামাজ কেন পড়ো না? বেনামাজি মারা গেলে দুজকে তার ঠিকানা। বন্ধু, ইচ্ছে করে নামাজ ছেড়ে দিও না। কম পক্ষে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে রে। ও বন্ধু, এই জাহান্নামের কঠিন বন্ধু, কঠিন এই সাজা কখনোই আমাদের পক্ষে ও বন্ধু সহ্য করা সম্ভব হবে না। বন্ধুরে আমার, নামাজ এটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিনিস। কারণ মানুষের বডির মধ্যে যতটুকু জায়গা বানিয়েছেন, আমার দিকে তাকান, এর মধ্যে সবচেয়ে মায়া করে বানিয়েছেন মানুষের কপাল। এটা একমাত্র আল্লাহর কদমে বন্ধু ঠেকানো হয়। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি বলতে চেয়েছিলাম আল্লাহর হাবিব প্রস্তাব করেছেন পাঁচ ওয়াক্ত। দেখেন সেটিংটা কেমন করে করেছেন বন্ধু। রাত পুরো শেষ, আপনি ইচ্ছে মতো ঘুমিয়েছেন, সকাল শুরু হবে সুবহে কাযিবের পর পরে বন্ধু সুবহে সাদেক শুরু। ও তখন দিনও না রাতও না, আপনার আমার কোনো ব্যস্ততাও নাই। এমন একটা সময় ফজর, দিনের একটা অংশ আমি প্রাণ ভরে বন্ধু কাজ করলাম। দেখেন দুপুরে লাঞ্চ টাইম এবং জোহরের টাইম একসাথে। আপনি অর্ধবেলা কাজ করার পরে একটু বিশ্রামের সময়, ঠিক কিনা বলেন? আপনি আবার খাওয়া দাওয়া করলেন বন্ধু, 10-12 মিনিট সময় নিয়ে নামাজটুকু আদায় করে নিলেন, আসরের নামাজ পড়লেন, আপনার ডিউটি শেষ। বাড়ি ফেরার আগে কর্মস্থল থেকে নামাজটা পড়ে বাড়ি আসলেন। আসার পরে সূর্য অস্ত গেল, দিনের খেলা শেষ হয়ে গেল, অন্ধকার বন্ধু গোটা পৃথিবী, বিশেষ করে গোটা বাংলাদেশে ডানা মেলে দিল, দিনের আলো শুরু হয়ে গেল, আপনার দেহের বিশ্রামের স্টার্ট। অন্ধকার যখন হয় আপনার রিল্যাক্সের জন্য আল্লাহ রাত্র বানিয়ে দিলেন। বন্ধু, আপনি তখন মাগরিবটা পড়লেন, খাওয়া দাওয়া শেষ করলেন, এশারের সময় শোয়ার সময় আপনি নামাজটা পড়ে ঘুমালেন। আমার দিকে তাকান বন্ধু, অনেক বড় একটা হাদিস, হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনারা কি বিরক্ত হন? আপনারা বিরক্ত হলে কিন্তু আমি ছেড়ে দিব। বিরক্ত হন না? আলহামদুলিল্লাহ। আমার দিকে তাকান, অনেক লম্বা হাদিসটা বন্ধের মধ্যে একটা পয়েন্ট আমি তুলে ধরবো। ফার্স্ট যে পয়েন্টটা, সেটা হলো বন্ধু, আমার নবীজি বললেন, আমার কাছে দুজন ফেরেশতা আসলো, এসে বলল, নবী গো চলুন আপনাকে নিয়ে ভ্রমণ করে আসি। নবীজির স্বপ্নটাই বন্ধু উহি। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
নবীজি বললেন, আমি স্বপ্ন যুগে দুজন আমার কাছে এসে বললেন, নবী গো আপনি চলুন, আপনাকে নিয়ে ঘুরে আসবো। নবীজি যখন ঘুরতে চলে গেলেন, এর মধ্যে প্রথম যে দৃশ্যটা তিনি দেখতে পাইলেন, আমার নবীজি দেখলেন একজন ব্যক্তিকে বন্ধু বারবার শুধু পাথর নিক্ষেপ করা হচ্ছে, মাথাটা তার চারপাশ বন্ধু ভেঙে যাচ্ছে। আপনার আমার মাথায় যদি ভয়ঙ্কর পাথর, সাদা সাদা পাথরগুলো নিক্ষেপ করা হয়, মাথা কি ভাঙবে না আস্থা থাকবে? শুধু বন্ধু পাথর নিক্ষেপ করতেছে বন্ধু, মাথাটা ভেঙে যাচ্ছে, একবারে চারপাশ ভেঙে চৌচির হয়ে যাচ্ছে। আবার পাথরগুলো চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। ওই ব্যক্তিটা যিনি পাথরটা নিক্ষেপ করতেছেন, উনি আবার পাথরগুলো কুড়িয়ে আনতে গেলেন। পাথরগুলো কুড়িয়ে আনতে আনতে চাইয়া দেখলেন ওনার মাথাটা আবার বন্ধু পরিপূর্ণ ইনটেক হয়ে গেছে। কি রে, কি আশ্চর্য ধরনের ঘটনা! নবীজি বললেন, কি রে সে আশ্চর্য ধরনের ঘটনা। নবীজি ওনাকে প্রশ্ন করলেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা রে বলে দাও না, ওই যে লোকটা কে রে, ওই লোকটার কেন এবার সাজাটা বহাল থাকছে? কন্টিনিউ তাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে, মাথাটা ভেঙে একেবারে আপনার কাঁচামরিচের ভর্তার মতো হয়ে যাচ্ছে। আবার যখন পাথরগুলো খুঁজে খুঁজে আনতে যাচ্ছে, আবার একত্রিত করার আগে আগে তার মাথাটা আবার কি হয়ে যাচ্ছে, পরিপূর্ণ একত্রিত হয়ে যাচ্ছে। রহস্যটা কি, তার অপরাধ কি? এবার ওই ফেরেশতারা ডেকে ডেকে বলছেন, বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই লোকটার অপরাধ হলো দুই রকম। কন্টিনিউ সে দুই ধরনের অপরাধ করে ঘুমায়। ইয়া রাসূলুল্লাহ, প্রথম অপরাধ হলো ওই লোকটা কোরআন তেলাওয়াত শিখেছিলেন অত্যন্ত চমৎকার করে। তিনি কোরআন তেলাওয়াত শেখার পরে তিনি কোরআন তেলাওয়াত, কোরআন থেকে দূরে থাকতে থাকতে তিনি কোরআনটা ভুলে গেছে। নাউজুবিল্লাহ বলেন না। আমাদের মধ্যে দেখবেন অনেক আছে এরকম, কোরআন এক সময় ভালো তেলাওয়াত করতো, চর্চা নাই, যে রিসাইট নাই, এই জন্য সে আবার কি হয়ে গেছে, কোরআনটাকে ভুলে গেছে। আপনি সামনে আসেন না, সামনে আসেন, আলেম মানুষ কি আমার দিকে তাকান, কি হয়ে গেছে? কোরআনটা তেলাওয়াত করতেন খুব মজা করে, কিন্তু কোরআন তিনি ভুলে গেলেন। এবার আমার দিকে তাকান বন্ধু, দুই নাম্বার অপরাধটা কি গো? দুই নাম্বার অপরাধটা হলো, আমার নবী বলেছেন সে প্রত্যেকটা রাত্রে এশারের নামাজটা ইচ্ছে করে ছেড়ে ছেড়ে সে ঘুমিয়ে যাইত, এই জন্য কন্টিনিউ তার এই সাজাটা বহাল। ওই যে আমি বলেছিলাম, লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওয়ামা হুমান হাবি গাইবিন, ওখান থেকে তুমি আর পালাইতেও পারবা না। বন্ধু বড় দুঃখ, ও বন্ধু, এই যন্ত্রণা কেমন করে সহ্য করব? এই জন্য আমি বলবো, নামাজ কখনো ছাড়া যাবে না। আপনি যদি ভালো একজন পরিপূর্ণ মুমিন হয়ে কবরে যেতে চান, পৃথিবীতে আপনি ভালো ভালো কাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে চান, তাহলে আপনি 100% ইমানদার হওয়ার পরে আপনার দ্বিতীয় কাজ হলো যথাযথ নিয়মে পবিত্র হয়ে পবিত্র পোশাক নিয়ে আল্লাহর বিধান মেনে আপনার নামাজ পড়া।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, নামাজটা কেমন করে বন্ধ পড়তে হবে। আমাদের দেশের মধ্যে বিশেষ করে শুক্রবারে দেখা যায়। আজকেও আমি আপনাদেরকে বলি, কষ্ট পাবেন না, আমি যখন এই মসজিদের মধ্যে ঢুকেছি, আমি একজন মেহমান, আমি নামাজ পড়তে ঢুকেছি, আমার সাথে আরেকটা ছেলে সুন্দর চিকন করে দাঁড়িয়ে আছে। আমি দেখলাম আমার একটা ছোট ভাই সে এই পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছে, এই কর্নার একটা বেড দেওয়া আছে, বেডের উপর বসে বসে তিনটা ছেলে ইচ্ছে মতো কথা বলতেছে, যেটা আমি প্র্যাকটিক্যালি আমার কানের মধ্যে আওয়াজটা আসতেছে, তারা দেদারসে কথা বলতেছে। এই যে মসজিদের পবিত্রতা, মসজিদকে কিভাবে স্যালুট জানাতে হবে, মসজিদকে কিভাবে পৃথিবীর সকল কর্ম থেকে মুক্ত রাখতে হবে, এটা আমরা অনেকেই জানি না বন্ধু। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহর হাবিব একদিন নামাজ পড়তেছেন, হঠাৎ করে এক ব্যক্তি এসে বললেন, একজন এসে বললেন, আমার লাল ওটটা হারিয়ে গেছে। কি হয়ে গেছে? আমার লাল ওটটা হারিয়ে গেছে, এই ওটটার সন্ধান কেউ তোমরা জেনেছো কিনা? আমার নবীজি নামাজরত অবস্থায় ছিলেন। নবীজির যখন নামাজটা শেষ হয়ে গেল, নবীজি নামাজ শেষ হওয়ার পরে বললেন, তোমরা দোয়া করে দাও সে যেন তার লাল ওটটা খুঁজে না পায়। জোরে জোরে সুবহানাল্লাহ। রিয়েকশন হয়ে গেল না? কি হয়ে গেল? সে দৌড়ে এসেছে, আমার লাল ওটটা কোথায় গেছে তোমরা দেখেছো কিনা? হাদিস শরীফ কিন্তু। আমার নবীজি বললেন, তোমরা দোয়া করে দাও সে যেন তার লাল ওটটা খুঁজে না পায়। নবী গো, কেন গো? আমার নবীজি বলে দিয়েছেন, এই মসজিদ তোমার লাল ওটের তালাশের জন্য বানানো হয় নাই, এই মসজিদ বানানো হয়েছে মাওলার জিকিরের জন্য। এখানে জিকির ছাড়া অন্য কোনো কিছুই চলবে না। বন্ধু, যেই মসজিদে অনেক লম্বা জামাত হয়, বিশেষ করে শহরগুলোতে, আর গ্রামের মধ্যে হয় প্রতিনিয়ত জুম্মার দিনে, আছে না নাই? আমার দিকে তাকান, আল্লাহর হাবিব বলেছেন, আমরা যে রীতিমতো অনেক বড় একটা অন্যায় করি নামাজ পড়তে যাওয়ার পরেও আমরা সেদিকে খেয়াল নাই। আমার কথাগুলোকে আপনারা ব্রেইনে ঢুকাচ্ছেন নাকি বের করে দিচ্ছেন? আমরা যখন নামাজ পড়তে যাই বন্ধু, একজন মানুষ অনেক লম্বা নামাজ পড়ে, কারণ সে আল্লাহর পাগল। ওই নবীজি যেভাবে নামাজ পড়েছেন সে কিছুটা হলেও ওইভাবে ফলো করে, লম্বা সময় নিয়ে নামাজ পড়েন, সুন্নাত নফল পড়তে।